ব্যাপার কি, এদিকে আজান হসারা বসে থাকে মোবাইল টিপে মানে? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
একেবারে আজান হচ্ছে ওইদিকে, মসজিদ যাওয়ার থেকে আমার মোবাইল টিপছে ইনকা একেবারে।
হ্যাঁ না, কি আছে?
লে
ধাক্কা নাকি করছেন, যাও করে দেখেন, যাও কোথায় তোমার ঘর আছে সেমকে খোঁজো যাও।
ওমা,
তো কাম করবে হুজুর মাসে একই তো বুঝছেন, যেটা জানাবেন সেটা এক খুদ ধরবেন এক আছে।
আরে বাবা খুদ কিসে, আজান হচ্ছে মসজিদ। আজকে একটা শুক্রবার দিন, আল্লাহ তাআলা তো কোরআনে বলেই দিছে যে হলো শুক্রবার দিন আজান হওয়া মাত্র তাড়াতাড়ি মসজিদ যাবেন। এমনি তো পাঁচ ওয়াক্ত নামাজের সময় তো কাউকে পাওয়া যায় না, শুক্রবার দিনে নামাজ পড়বেন না, এটা কথা হলো।
নামাজ পড়মো সেটা ঠিক আছে, একটা গৃহস্থ কাম করবে আসি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গৃহস্থ কাম করে গৃহস্থ মানে বৃহৎ নাই, নিজেরা ধান কাটছি, আসে যখন আমার দেখে নাই, মানে হাজরা কাম করছি, কিন্তু আসে দেখো নাই নামাজ পড়ে গেছি, ডুব টুব দিলে না 1.5-2 ঘন্টা যাবে নামাজ পড়া চলে আসতে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। সে তোমার আল্লাহর থেকে তোমার ওই হলো গৃহস্থ বেশি হলো।
গৃহস্থ সারাটা দিন কাম করে দিনে হাজার না দেয়, দিনে হাজার করে মাটি, এটা তো বুঝতে হবে তোমাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ, গোড়া মাটি। আচ্ছা এখন আমি কই শোনো, এই কথাটা কিন্তু সবাই কয় যে আমাদের দিনের হাজার মাটি হয়ে যাবে, তাহলে কিন্তু এই যে ওই দিনের হাজার মাটির জন্য যে তোমার ওই যে গুণাটা যে হয়ে গেল, ওই পাপটা যে হয়ে গেল, ধারে কে লিবে?
আচ্ছা কও শুনিয়ে না। তাই কর। ধাড়ি কে লিবে? গৃহস্থ লিবে অবশ্যই।
গৃহস্থ লিবে, তাহলে এটা হলো তোমার ঘাড়তে পড়বে ধাড়িটা, বুঝলি? মনে করো যে তুমি বললেন যে গৃহস্থ টাকা দিবে না, আসে তো গালাবে, সেই জন্য তুমি নামাজ পড়ছো না, আজকে শুক্রবার একটা দিন তুমি নামাজ গেলেন না, এই যে এখন বসে মোবাইল টিপছেন, কে আজান হতো যাওয়া লাগবে না মসজিদে, তো নামাজ পড়ে আসার কাজ লাগো, এই যে কাজ হবে তোমার নামাজও হয়ে যাবে, মানে দুটাই হয়ে গেল। গৃহস্থর কোনো বাপ নাই যে আসে কবে যে তুমি নামাজ আমার কাজ বাদ দিয়ে তুমি নামাজ পড়ে গেছিলেন কেন, এই কথা জীবনে কবে না,
এলা সেটা গৃহস্থ ভাই হুজুর, এই দি সামনে বছরের কথা, ইয়া এক করতে করতে মানে 15 মিনিটের জন্য আজান দিছে ওই রোজার মাসত, নামাজ পড়ে গেছে, খাওয়া দাওয়া লয় আসে কষে গৃহস্থ জানিন, গৃহস্থ কিন্তু মুসলমানই আসে এখন কষে কারে যখন আসি বৃহৎ আসে বসে আছে, কারে গেছে ওদের মুখ কয়ে যাসনি, তো দিনে হাজার একটা দিব না, তো নামাজ পড়ে গেছে মুখ কষে তুমি নামাজ পড়ে যামু, কার হুমুকে গেলু, কার কাম করছো তুই?
বুঝেছেন? হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ না কি কথা হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমি বিষয়টা ভেঙে দিই। সেটা হচ্ছে এইরকম যারা গৃহস্থ আছে তাদেরকে মানে এরকম করে জুতা নিয়ে, মানে যদি না বোঝো জুতাটা এইভাবে গলত মারা লাগবে, গলত মারে তারপর বুঝে দেওয়া লাগবে। আর শোনো, এই ভুল কথাগুলো আর কখনো করবেন না, বুঝতে পারছেন? কারণ কাজ করবা যাবেন, যদি কেউ বাধা দেয় আমার কাছে কবেন যে হুজুর ইয়া বাধা দিচ্ছে, আর ওই যদি আল্লাহর গোলাম হয় আর ভিতরে যদি খাঁটি ইমান থাকে তাহলে কখনো এই কথা কবে না, বুঝতে পারছেন? আর যদি ওর ভিতরে ইমান না থাকে তাহলে এই কথাগুলো কবে, তাহলে বুঝতে পারছেন আবার বিষয়টা?
বুঝতে পারছি
এখন আল্লাহর হুকুম আগে, তারপরে গৃহস্থের হুকুম, বুঝা গেছে?
জি
তো যাই হোক, তাহলে বুঝা পারছেন তো না?
জি বুঝতে পারছি। হুজুর তুই কি আর কোন বিষয়টা আমার এত পরিমাণ ভুল হয়েছে আমার, তাহলে আমাকে মাফ করে দিও।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, মাপ আমার কাছে না চাই, আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া লাগে বাবা।
আর
আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে অবশ্যই মাপ ক্ষমা করে দিবে, বুঝতে পারছেন?
জি হুজুর, বুঝতে পারছি আমার বড় ভুল হয়ে গেছে, আজকের পর থেকে আর তওবা করলাম, আর নামাজ আর কাজা দিব না।
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হোক, সমস্যা নাই। তো আজান তো হয়ে গেছে, নামাজের সময় হচ্ছে, তাড়াতাড়ি চলো, বুঝতে পারছি আমরা চলে যাচ্ছি।
আচ্ছা চলো। আচ্ছা চলো হুজুর, ঠিক আছে, আপনি তাহলে যান।
তোমরা হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আসো।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো করে যায়েন।
আচ্ছা।
রাকিবুল, যা হবার হয়েছে চ, হুজুর তো কথা খারাপ করে যায়নি, যা কইছে আল্লাহ দিলে ভালোই কইছে।
হ্যাঁ হয় যাই, খারাপ কয়নি, আল্লাহ দিলে ভালোই কইছে।
তোর গৃহস্থ টাকা দেয় দেখ, না দেয় না দেখ, আগে নামাজ করে আসিস তো, আল্লাহ যদি রেজেকের দাতা আল্লাহ, চ নামাজ করে আসিস, যাই।
না দেখ, চলো চ চ।